কিস্তি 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 ইনফিনিক্স দিচ্ছি আমরা শুধুমাত্র ভোটার আইডি কার্ড হলেই কিস্তি সুবিধা ভাইয়া। 9 মাসের অফারে থাকবে ভরপুর ডিসকাউন্ট, গিফটের অফার। তো চলুন আজকে আমরা আসলে যেই ফোনটা নিয়ে আসলে শুরু করতে চাই,
দেখেন এখানে ইনফিনিক্সের নোট 50 রয়েছে, GT30 যেটা ইনফিনিক্সের গেমিং ফোন। এছাড়াও ইনফিনিক্সের প্রত্যেকটা অফিসিয়াল ফোন রিজনেবল প্রাইসে তো পাবেন, হিউজ গিফটের অফার পাবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমি যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে গ্যাজেট এন্ড গ্যালারি। এখানে আসলে পেয়ে যাবেন আরিফ ভাইকে। শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আচ্ছা আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরে FS square লিফটের 6 607 নম্বর দোকান গ্যাজেট অ্যান্ড গ্যালারি, যেখানে পেয়ে যাবেন ইনফিনিক্সের সমস্ত ফোন কিস্তিতে নেওয়ার সুবিধা। এবং আমাদের শোরুমে কিন্তু থাকতেছে একটা ফোন কিনলে ফোনের সাথে ব্যালেন্ডার এবং বিশাল সাইজের ব্লুটুথের স্পিকার, এখান থেকে নিক ব্যান্ড, ইয়ারবাডস, অসংখ্য অসংখ্য গিফটের অফার। সো ভিউয়ার্স, প্রথমে আমি আসলে যে ফোনটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে গেমিং লাভারদের জন্য Infinix GT30, যেটা মাত্র ৭,৮০০ টাকা জমা দিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিউয়ার্স।
ইনফিনিক্সের GT30।
এই ফোনটি আপনি 9 মাসের কিস্তি সুবিধা, এবং যারা এই ফোনটি কিস্তিতে নিবে তাদের জন্য এই ব্যাগটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে এটার সাথে।
ওকে ওকে
এবং যারা ক্যাশ টাকা এই ফোনটা আমাদের কাছ থেকে নিবে, এখান থেকে blender, kettle, speaker, mobile, power bank, অসংখ্য অসংখ্য গিফট কিন্তু থাকবে এটার সাথে।
Blender. ওকে
infinix GT30, যেটাতে ব্যবহার করা আছে MediaTek 7400 সিরিজের একটা সম্পূর্ণ গেমিং প্রসেসর এই ফোনটার সাথে।
ওকে হুম
এরপরে দেখেন ইনফিনিক্সের নোট সিরিজের ধামাকা একটি স্মার্টফোন। ভাইয়া এটাকে নিয়ে আসলে না বললেই নয়, কারণ এই ফোনটা এতটা জোস এবং এতটা অ্যামেজিং একটা ফোন, যেটা হচ্ছে এই ফোনটা কিনলেই ওয়্যারলেস একটি পাওয়ার ব্যাংক, আপনি কিস্তিতে নেন অথবা ক্যাশ টাকায় নেন, যেমনি নেন আপনার জন্য এই ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা ফ্রি।
ওয়াও, ভাই ফোনটা কিনলে কি পাওয়ার ব্যাংকটা ফ্রি নাকি? আচ্ছা, ফোনে আছে 5200 mAh এর ব্যাটারি।
5200 mAh এবং এখানে থাকবে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক 5000, মানে টোটাল 10,000 mAh আপনি সাথে নিয়ে ঘুরবেন। মাত্র দেখেন না ফোনটার মানে ডিজাইনটা দেখেন, এবং এটা হাতে নিলে এটা আসলে মানে হ্যান্ড ফিলটা একটু দেখেন না, আসলে মাত্র 6064 টাকা, মাত্র 6064 টাকা দিলে আমাদের কাছ থেকে infinix Note 50 এই ডিভাইসটা নিতে পারবেন।
এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? এত সুন্দর একটা ফোন দেখেন, অস্থির একটা ফোন, তাও আমার সাথে পাওয়ার ব্যাংক সহ।
এই পাওয়ার ব্যাংকটা থাকবে এবং এর পাশাপাশি থাকবে কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য এই দারুণ একটি ব্যাগ সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ ওকে,
এবং এটার যে Note 50 Pro যে ভেরিয়েন্টটা রয়েছে দেখতে একই রকম, 6700 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি 30,000 টাকার ফোনটা নিতে পারবেন।
দেখতে একই রকমই হবে। ওয়াও, আচ্ছা ওইটার এটার প্রাইসের পার্থক্য কত থাকবে?
এবং সঙ্গে ওই ব্যাগটা কিন্তু আপনার জন্য
ওইটা
6700 টাকা আর 6064 টাকা ডাউন পেমেন্ট।
এটা তো কিস্তি Down payment.
আর ফোনের দাম হচ্ছে একটা 25,999, একটা হচ্ছে 29,999 টাকা।
ওকে হ্যাঁ
এবং এই ফোনটা যারা ক্যাশ টাকায় নিবে, এই ফোনটাও যারা ক্যাশ টাকায় নিবে, এখান থেকে এই যে দেখেন দারুণ একটি স্পিকার অথবা কেটলি, ব্যালেন্ডার, ফ্যান, এখান থেকে মোবাইল, পাওয়ার ব্যাংক, যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন আমাদের স্টোর থেকে, Gadget and Gallery, Dhaka Mirpur 10 number গোল চত্বরে, মার্কেটের নাম হচ্ছে এফএস স্কোয়ার, লিফটের 6, 607 নম্বর দোকান।
হুম হুম okay চমৎকার, হ্যাঁ।
এরপরে দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটি চমৎকার একটি স্মার্টফোন দেখাই ইনফিনিক্সে, সেটা হচ্ছে ইনফিনিক্স হট 60 প্রো এবং হট 60 প্রো প্লাস।
প্লাস, ওকে, আগে প্রো প্লাসটা দেখি, হ্যাঁ।
ভাই আগে একটু হট 60 প্রো প্লাসটা একটু দেখেন না, যেটা কিনা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুকে নাম লেখানো যে ডিভাইসটা, সেটা হচ্ছে ইনফিনিক্স হট 60 প্রো প্লাস, যেটা 8 জিবি র্যাম 128 জিবি রোম, মাত্র 21,999 টাকা এই ফোনটি পেয়ে যাবেন ভিউয়ার্স। এবং যারা কিস্তিতে নিতে চান, শুধুমাত্র এরকম একটি ভোটার আইডি কার্ড, ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড দিলেই 5,424 টাকা জমা দিবেন। আপনি বাকি টাকা 4 মাস, 6 মাস, 9 মাসে ঘরে বসে বসে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন।
ওয়াও,
এবং এই ফোনটা যদি আপনারা আমাদের কাছ থেকে কিস্তিতে নেন, এই ব্যাগটা কিন্তু আপনার জন্য সম্পূর্ণ ফ্রি কিস্তির মাধ্যমে।
সম্পূর্ণ ফ্রি কিস্তির মাধ্যমে নিলেও।
কিন্তু আপনাকে এসে অবশ্যই বলতে হবে আমি এই চ্যানেলের সাবস্ক্রাইবার ভিউয়ার্স, আপনাকে কিন্তু আসলে অবশ্যই বলতে হবে ভিউয়ার্স এই জিনিসটা, তা না হলে কিন্তু আপনি এই অফারটি পাবেন না।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে জোস, এই ফোনটা দেখে নিলাম। তারপর এটা ছোট ভাই তো, এই যে এটা,
আচ্ছা, এরপরে এই যে ইনফিনিক্স হট 60 প্রো, যেটার কালার ভেরিয়েন্টগুলো একটু দেখেন না ভাই।
হ্যাঁ, ও এটা একটা কালার, এটা আরেকটা কালার,
হট 60 প্রো যেটার অফিসিয়াল মূল্য হচ্ছে মার্কেটে 18,999 টাকা, আপনি মাত্র 4,944 টাকা জমা দিলেই কিন্তু এই ফোনটা নিতে পারবেন ভাই।
তাই নাকি?
4,944 টাকা দিয়ে অ্যামোলেড স্ক্রিনের ফোন, আর কিছু লাগবে ভাইয়া?
হুম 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 হুম
এবং দেখেন না গিফটের আইটেমগুলো, যারা আপনি কিস্তিতে নিলেও এটার সাথে আমরা ব্যাগটা দিয়ে দিব, যারা আজকের ভিডিওটি দেখতেছেন।
কিস্তিতে নিলেও, ওয়াও।
মানে এই অফারগুলো কিন্তু আসলে আপনি অন্য কোথাও পাবেন না ভিউয়ার্স। এই অফারগুলো নিতে হলে আপনাকে Gadget and Gallery, Dhaka Mirpur 10 নম্বর গোল চত্বরে এফএস স্কোয়ারে লিফটের 6, 607 নম্বর দোকান। এই অফারগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। আরেকটা কথা বলি, আপনাদের হাতে যাদের পুরাতন স্মার্টফোন রয়েছে তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে পুরাতন ফোন স্মার্টফোন দিয়ে আপনি কিন্তু নতুন ফোনগুলো নিতে পারবেন, এক্সচেঞ্জের সুবিধা থাকবে।
হুম হুম এক্সচেঞ্জের সুবিধা থাকবে আর কি। ওকে,
আচ্ছা, এরপরে আপনাদেরকে আরেকটি ফোন দেখাই ভাইয়া, হট সিরিজের ভাইয়া। এই ফোনটা নিয়ে আপনি কিছু বলেন ভাই।
ওয়াও, হট 60i, hot 60iটা হচ্ছে এমনই একটা ফোন যেটা আপনারা সবচেয়ে কম প্রাইসের মধ্যে বেশি স্টোরেজ পাবেন, যেটা 8/256 16,499 টাকার মধ্যে, এবং সাথে একটা এআই বাটন, এবং ডিজাইনটা দেখেন, মানে এত বড় স্টোরেজ এবং সুন্দর ডিজাইনের dual speaker, side mount fingerprint এবং টাইপ সি পোর্ট, 120 হার্জের রিফ্রেশ রেট সহ একটি ফোন, যেটা 8/256 16,500, আর কিস্তিতে নিলে
বাটন মাত্র 4,074 টাকা জমা দিবেন hot 60i, এবং 6/128 হচ্ছে মাত্র 3,364 টাকা জমা দিলে নিতে পারবেন।
হট 60i, দুইটা ভেরিয়েন্টের মধ্যে থাকবে আর কি। হ্যাঁ,
আচ্ছা, গিফট কিন্তু কিস্তিতে নিলে 5টা গিফট কিন্তু থাকবেই। আচ্ছা, এরপরে দেখেন আমাদের কিন্তু ইনফিনিক্সের যে স্মার্ট 10 প্লাস সেটাও রয়েছে। ইনফিনিক্স স্মার্ট 10 প্লাস, যেটার প্রাইস হচ্ছে মাত্র 11,499 টাকা, 6000 এমএএইচের ব্যাটারি।
হুম হুম
এটার সঙ্গেও কিন্তু আপনারা গিফটের আইটেমগুলো কিন্তু এখানে দেখেন, নেক ব্যান্ড, ইয়ারবাডস, ওয়াটার বোতল, ব্যাগ সব কিছুই কিন্তু আমরা এটার সঙ্গে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এছাড়াও কিন্তু ইনফিনিক্সের স্মার্ট 10 এবং স্মার্ট 9 HD সব মডেলই রয়েছে।
যারা আমাদের আজকের ভিডিওটি দেখতেছেন, যদি কোনো প্রশ্ন থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে ঢাকা।
আচ্ছা, আজকের ভিডিওটা যদিও ছিল হচ্ছে শুধু ইনফিনিক্স নিয়ে, আমরা টাইটেল টাইটেল সবকিছু ইনফিনিক্সে দিছি, বাট হচ্ছে এখানে কিন্তু আমরা টেকনোর ফোন পাবেন, আইটেলের ফোন পাবেন, এগুলোও কিন্তু সহজ সেম কিস্তির সুবিধা আপনারা পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি।
ভাই আমাদের লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরে, মার্কেটের নাম হচ্ছে এফএস স্কয়ার, লিফটের 6, 607 নম্বর দোকান, গ্যাজেট অ্যান্ড গ্যালারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।